নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে পূর্বাভাস রয়েছে, আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলেছেন বা কি জানিয়েছেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। এবং বৃষ্টি কিন্তু বেশি হবে না এবং সব জায়গায় যে সমানভাবে প্রচণ্ড বৃষ্টি হবে এমন কোনো পূর্বাভাস নেই। অর্থাৎ একদিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, খুব হালকা হালকা কিছু কিছু জায়গা এমনটা পূর্বাভাস। তবে একটি জেলার সমস্ত জায়গায় যে বৃষ্টি হবে, অর্থাৎ তারা যেমন বলে থাকেন যে মেনি প্লেসেসে, সেরকম কোনো খবর নেই। এরই মধ্যে যে পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর, তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা 2 অর্থাৎ উত্তর এবং দক্ষিণ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে তারা বলছেন যে হালকা হালকা বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা ঝাড়খণ্ডের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, যেমনটা বিশেষ করে জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জের দিকে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিটা মূলত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে। অবশ্যই দেখুন 6টা পিএম, অর্থাৎ এটা সন্ধ্যা রয়েছে। সন্ধ্যার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া মেদিনীপুর, সঙ্গে রয়েছে কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি খুবই হালকা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে, অর্থাৎ উপকূলবর্তী জায়গা এবং পশ্চিম দিকের জায়গা। কিন্তু পূর্ব বর্ধমান রয়েছে, পার্শ্ববর্তী যে সমস্ত এখনও জেলা রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, সেদিকে অতটা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও মনে রাখবেন পূর্বাভাস কিন্তু রয়েছে। তাই উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে। সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতেও খুব হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। এই সিস্টেমে কিন্তু পরিবর্তনও আসতে পারে। এবার আমরা দেখে নেব 25 তারিখের কি পূর্বাভাস। 25 তারিখে যেটা বলা হয়েছে, বিক্ষিপ্ত হালকা হালকা দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডেও বৃষ্টি হতে পারে, হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস। তবে 25 তারিখে মূলত রয়েছে উপকূলবর্তী জেলা, মেদিনীপুর, 24 পরগনা, এছাড়া পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক কথাই, তবে হালকা হালকা হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে। যেমন বৃষ্টি হয়েছে সেরকম আজকে হবে না। তারা যেটা বলছেন খুব হালকা হালকা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সেরকম বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, খুব হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে এমনটাই সম্ভাবনা আমরা দেখতে পেলাম। বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু আপাতত দেখতে পাওয়া গেল না। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ বৃষ্টি হয়েছে। তবে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে।
যেটা দেখা যাচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুব হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে খুব হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে। সেটা 25 তারিখের দিকে সম্ভাবনা বেশি, অর্থাৎ আগামীকাল, এমনটাই তথ্য এখনো পর্যন্ত রয়েছে। সিস্টেমের কি খবর রয়েছে? সিস্টেম বলতে 25 তারিখ বা 24 তারিখে রাতের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সব থেকে বড় কথা যে মার্চ মাসের 1 এবং 2 তারিখে প্রচণ্ড শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, যার জন্য কিন্তু দুই বাংলার দিকে বৃষ্টি আবার বাড়তে পারে, এমন একটা সম্ভাবনা অবশ্যই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটা দেখুন, পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, সেই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরে আসছে, অর্থাৎ ঠিক এইভাবে কিন্তু বৃষ্টিটা আসবে। এর ফলে বাংলার দিকে বৃষ্টি আসার বেশ কিছুটা সম্ভাবনাও থাকছে। তবে সেই বৃষ্টি যেটা আসতে পারে, আমরা দেখতে পাচ্ছি 3 তারিখের দিকে বাংলার দিকে বৃষ্টি আসতে পারে এবং 4 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে কিছু কিছু জায়গায় খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিরাট কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না, যেটা মূলত দেখতে পাওয়া যাচ্ছে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তাই এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে 3 তারিখের দিকে বৃষ্টিটা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গেও জুড়ে, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ জুড়ে হবার একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে রাতের দিকে, অর্থাৎ গত রাতের দিকে যা এখনো পর্যন্ত লাস্ট আপডেট রয়েছে, সকালের আপডেট এখনো প্রকাশ হয়নি, তাতে আলিপুর আবহাওয়া দপ্তর কি কি বলছেন। দেখুন, প্রথমেই দেখাচ্ছি যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস আপাতত তাঁরা দিয়েছেন, অর্থাৎ আজকে রয়েছে 24 তারিখ, এই আপডেটটা রয়েছে 25 তারিখ সকাল 8:30 পর্যন্ত, অবশ্যই দেখতে পাচ্ছেন। তাই 24 তারিখের এই আপডেটে তাঁরা জানাচ্ছেন হালকা থেকে মাঝারি বৃষ্টি নয়, মূলত তাঁরা বলছেন হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে হতে পারে। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। কোন কোন জায়গায় না দার্জিলিং জেলার দিকে হতে পারে এমনটা তারা বলছেন, বাকি জেলাগুলোয় আর কোনো বৃষ্টি হবে না, পরবর্তী ক্ষেত্রে আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আর দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে অবশ্যই দেখুন, বজ্রবিদ্যুৎ সহ হালকা হালকা বৃষ্টি হতে পারে, প্রত্যেকটা জেলাতে আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকালের যে পূর্বাভাস রয়েছে আগামীকালও বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির কথা বলা হয়েছে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলো, বাকি জেলাগুলো শুকনো থাকবে। এবং পরবর্তী দিনগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা। আর বাংলাদেশের ক্ষেত্রে কি পূর্বাভাস রয়েছে? বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন যে তাপমাত্রা বাড়তে পারে, যার ফলে গরম পরিস্থিতি আগামী 5 দিনের মধ্যে বাড়তে পারে। তবে 24 তারিখের যে পূর্বাভাস রয়েছে বৃষ্টি খুব কম হতে পারে, ছিটে ফোঁটা ছিটে ফোঁটা যেটা দেখা গেল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া রয়েছে সাতক্ষীরা, যশোর, এইদিকে মূলত 25 তারিখের দিকে বৃষ্টিটা একটু হালকা হালকা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের দিকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি বা দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.